নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর শুরুতেই আজকে আমরা আলোচনা করব অবশ্যই কুম্ভ রাশির কেমন যেতে চলেছে মে মাস। অবশ্যই কুম্ভ রাশি জাতক জাতিকারা খুব উদ্গ্রীবভাবে উপস্থিত রয়েছেন। শুরুতে যেটা বলবো, দৈনিক রাশিফল কিন্তু আসা শুরু হয়ে গেছে চ্যানেলে। ফলে আজকে সন্ধ্যাবেলা আগামীকালকের রাশিফল পেয়ে যাচ্ছেন আপনারা। কেমন যাবে, কিভাবে থাকতে হবে সতর্ক, মাত্র 15 সেকেন্ডের একটা ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাচ্ছেন। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিন রেগুলার আপডেট পাওয়ার জন্য। অবশ্যই শুরুতেই বলবো, ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি জাতক জাতিকাদের মে মাস খুব ভালো যাক এই কামনা করে শুরু করি অনুষ্ঠান। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা এক রাশির জাত যারা ভবিষ্যতের ধ্বনি আগের থেকেই শুনতে পায়। এবার মে মাসে গ্রহগুলি এমনভাবে অ্যালাইন্ড হচ্ছে যেখানে কুম্ভ রাশির আকাশে বিদ্যুতের ঝলকানি কিন্তু ঘটতে চলেছে। এ মাস আপনার চিন্তা, যোগাযোগ, আর্থিক ক্ষেত্র এবং প্রেম সব কিছুকে এক ধাক্কায় উল্টে দিতে পারে। ফলে বিষয়গুলোকে খেয়াল রাখুন। আর তার সঙ্গে সঙ্গে 14ই মে থেকে 19শে মে এই সময়কালে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রত্যেকের ক্ষেত্রেই শুরুতে আমরা আলোচনা করব গ্রহগত অবস্থান এবং বিশ্লেষণ। 6 মে বুধ গ্রহ মেষে, যেটা আপনাদের রাশি থেকে তৃতীয় ঘরে। 23শে মে বুধ বৃষ রাশিতে অর্থাৎ চতুর্থে গমন করবেন। পাশাপাশি 14ই মে বৃহস্পতি মিথুনে অর্থাৎ আপনাদের রাশি থেকে পঞ্চমে চলে যাবেন। 14ই মেতেই সূর্যেরও গোচর হবে বৃষ রাশিতে মেষ রাশি থেকে, যেটা আপনাদের রাশি থেকে চতুর্থ ঘর। 19শে মে রাহু আপনাদের রাশিতে চলে আসবে এবং কেতু সিংহে অর্থাৎ আপনাদের রাশি থেকে সপ্তম ঘরে চলে যাবে। এর ওপর নির্ভর করে বিশ্লেষণ যদি আমরা করি তাহলে আমরা পাবো বৃহস্পতি পঞ্চম ঘরে সৃজনশীলতা, প্রেম, সন্তান এবং শিক্ষাক্ষেত্রে উন্নতির একটা সূচনা ডেকে আনবে। বুধ তৃতীয় এবং চতুর্থ ঘরে তার অবস্থান যোগাযোগ, চিন্তা, আবেগ এবং পারিবারিক কেন্দ্রিক আলোচনার সময় এসেছে, এটা নির্দেশ করছে। রাহু আপনার রাশিতে প্রবেশ করবার মাধ্যমে ভয়ঙ্কর একটা পরিবর্তনের ইঙ্গিত ডেকে আনছে। সেটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটা আপনাদের অ্যাকশনের উপর ডিপেন্ড করবে। কেতু সপ্তমে সম্পর্কে পরীক্ষার সময় বেশ কিছু পরীক্ষা দিতে হতে পারে। সূর্য চতুর্থ ঘরে, ফলে পারিবারিক দায়িত্ব, সম্পত্তি বিষয়ে আলোকপাত থাকবে।
আপনি কি অনুভব করছেন? আপনাদের জীবনে নতুন দিকে মোড় নিচ্ছে, বিশেষ কোনো পরিবর্তন আসছে? অবশ্যই লিখুন, তাহলে পরে পরিবর্তন, যদি পরিবর্তন আসছে, যদি না আসছে তাহলে নয়। এইটুকু লিখলেই আমি বুঝতে পারবো। অবশ্যই ফিডব্যাক কিন্তু দেবেন। চলে আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, রাহু গ্রহ আপনাদের রাশিতে আপনাকে উচ্চতর নেতৃত্বে তুলে আনবে, পজিটিভ জিনিস। পাশাপাশি বৃহস্পতির পঞ্চমে থাকা যারা শিক্ষক, লেখক, ডিজাইনার বা কোচ, তাদের সময় কিন্তু ভালো যেতে চলেছে। পুরনো কোনো প্রজেক্ট আবার ফেরত আসতে পারে, এটা একটা শুভ দিক। যারা চাকরিজীবী, চাকরির সঙ্গে যুক্ত, তাদের প্রমোশন, জব সুইচ এগুলোর জন্য মে মাস কিন্তু খুব ভালো একটা সুযোগ এনে দেবে। বস বা ক্লায়েন্টদের আপনাদের সিদ্ধান্তে খুশি হবে। কারোর দ্বারা ঈর্ষা এবং ফাঁদ তৈরি হতে পারে, সতর্ক থাকুন। বুদ্ধিমত্তা দিয়ে বিষয়গুলো সামলান। আপনি এখন এমন এক অবস্থানে রয়েছেন যেখানে আপনাকে সবাই লক্ষ্য করছে। আপনার সিদ্ধান্তগুলো ইতিহাস তৈরি করবে, অবশ্যই সেটা মাথায় রেখে সিদ্ধান্ত গ্রহণ করুন। আর যদি ভালো সিদ্ধান্ত নিতে পারছেন কোনো রকম দ্বিধাবোধ ছাড়াই, তাহলে লিখুন ভালো। আর যদি একটু জটিলতা মনে হচ্ছে, লিখবেন খারাপ। চলে আসবে এরপর অর্থ, সম্পদ এবং ব্যয়বহুল বিষয় নিয়ে আলোচনায়। বুধের প্রভাবে ইনভেস্টমেন্ট, রিয়েল এস্টেট এবং পারিবারিক খরচ বাড়তে চলেছে। রাহু আপনাদের চেহারায় ও আকর্ষণে এমন আকর্ষণ আনবে যা টাকা আপনাদের দিকে ডেকে আনবে। খুব ভালো যোগ, যোগাযোগও বাড়াবে। সন্তান এবং প্রেমের পিছনে ব্যয় লাভ বা আনন্দ দুটোই দিতে চলেছে, নিশ্চিত এটাকে কাজে লাগান। যারা লেখক, স্পিচ বা ইউটিউবার হিসেবে কাজ করেন, তাদের অনলাইনে ইনকাম কিন্তু বাড়তে চলেছে। খুব ভালো খবর, অবশ্যই এটিকে কাজে লাগান। এই মাসে আপনি কিভাবে নতুন আয় চাইছেন সেটা লিখুন, অবশ্যই লিখবেন আয় বাড়াতে প্রস্তুত। আর যারা চাইছেন না তারা লিখবেন না প্রস্তুত নই। চলে আসবে এরপর প্রেম, বিবাহ এবং সম্পর্ক নিয়ে আলোচনায়। কেতুর সপ্তম ঘরে অবস্থান, সম্পর্কের মধ্যে সন্দেহ, দূরত্ব, আধ্যাত্মিকতা এগুলো বৃদ্ধি পেতে চলেছে। যারা সিঙ্গেল তাদের আকর্ষণীয় কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে। বিবাহিতদের জন্য ভ্রমণ বা মানসিক গভীরতা বাড়ানোর একটা সময় এসে গেছে। দীর্ঘদিন কোনো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে একটা শুভ সূচনা নতুন করে শুরু হতে পারে সম্পর্কে। প্রেমে প্রস্তাব পাঠানোর আদর্শ সময় মের সেকেন্ড হাফ, অর্থাৎ 15 থেকে 30শে মের মধ্যেকার সময়কাল, অবশ্যই তাকে কাজে লাগান। আপনাদের হৃদয়ের দরজা যেদিন খুলবে সেদিন কেউ তার চাবিটা আগেই নিয়ে এসেছে বলে মনে হবে, অবশ্যই বিষয়টিকে খেয়াল রাখুন।
পরিবারে আপনাদের মা বাবা এবং সম্পত্তি, এগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, সেক্ষেত্রে পাবো মায়ের সঙ্গে যতটা পারবেন সময় কাটান। চতুর্থ ঘরে সূর্য, তাই কিন্তু বলছে। বাসস্থানের পরিবর্তন, মেরামত, ডেকোরেশন এগুলোর জন্য শুভ সময়, ফলে তাতে বেশ কিছু অর্থ খরচ হওয়ার যোগ কিন্তু রয়েছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আলোচনার ইঙ্গিত, ভাই বোনের সঙ্গে মানসিক সম্পর্কের উন্নতি। যারা বিদেশে থাকেন তারা পরিবারের দিকে মনোযোগ দিন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনি কি এই মাসে বাড়ির সঙ্গে নতুনভাবে সংযোগ স্থাপন করতে চলেছেন? লিখুন, আমার ঘর আবার ঘর হয়ে উঠুক। অবশ্যই এটা কমেন্টে লিখতে ভুলবেন না। চলে আসবো এরপর স্বাস্থ্য এবং মানসিক শক্তি নিয়ে আলোচনা। রাহুর প্রথম ঘরে অবস্থান প্রভাব মানসিক চঞ্চলতা বাড়াতে পারে, কিন্তু বৃহস্পতির দয়ায় আত্মবিশ্বাস, সৃজনশীলতার রূপ নেবে, অবশ্যই সেটিকে কাজে লাগান। ঘুম কম হতে পারে এবং এটা একটা বড় বিষয়, কারণ এর মাধ্যমেই আপনার শরীর কেমন থাকবে সেটা কিন্তু জানতে পারবেন। চিন্তাশীলতা বাড়বে, ফলে অযাচিত বাজে চিন্তা বা নেগেটিভ থট প্রসেস থেকে দূরে থাকুন, সেটা প্রয়োজনীয় হয়ে পড়বে। হাঁপানি, চোখ বা স্নায়ুগত সমস্যা হতে পারে, সতর্ক থাকুন। প্রত্যেকদিন যোগা, মেডিটেশন এবং সূর্য প্রণামের মাধ্যমে শরীরের সুস্বাস্থ্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের জন্য রেমেডি হিসেবে বলবো, প্রতি বৃহস্পতিবার গরিব বাচ্চাদের লাড্ডু বিতরণ করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর তার পাশাপাশি ওম রং রাহবে নমঃ 108 বার এই মন্ত্র রেগুলার জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। রাহুর জন্য বা রাহু গ্রহ শান্তির জন্য কালো জিনিস বা কালো কাপড় শনিবার দিন কালী মন্দিরে দান করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এগুলো মেনটেন করুন। সাড়ে সাতি শেষ চরণ চলছে, ফলে এই সময় কিন্তু নতুন কোনো ইনকাম সোর্স জেনারেট হতেই পারে, ফলে সেই দিকেও লক্ষ্য রাখাটা আপনার জন্য অতীব কর্তব্য। শুভ রং, শুভ সংখ্যা এবং গুরুত্বপূর্ণ বার্তা। শুভ রং থাকছে হালকা নীল এবং সাদা। শুভ সংখ্যা থাকছে 4 এবং 7। শুভ দিন থাকছে 8 তারিখ, 14 তারিখ, 28 তারিখ। এগুলো ফলো রাখুন। ব্যক্তিগত উন্নতির মন্ত্র হিসেবে বলবো, নিজেকে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের নাম নিয়ে 5 বার বলুন, আমি আমার ভবিষ্যৎ নিজেই গড়ি, আমি বুদ্ধি, আমি আমার পথপ্রদর্শক। ফলে এইটা সকালবেলা উঠে নিজেকে বলতে শুরু করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আত্মবিশ্বাস ও যুক্তিবোধকে একত্রিত করে এগোলে আপনার জীবনে বিপ্লব সূচিত হবে, সেটি মাথায় রাখুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা, এবার সময় এসেছে নিজের ভেতরের জ্ঞানী ভবিষ্যৎ দ্রষ্টা আত্মাকে জাগিয়ে তোলবার। মে মাস আপনাকে দেবে সিদ্ধান্ত, সুযোগ এবং তার সঙ্গে সঙ্গে দৃষ্টিভঙ্গি বদলের এক মহা অবসর। শুধু একটা সিদ্ধান্ত নিন আর আপনি আপনার ভাগ্যের গন্তব্যের নিয়ন্ত্রক হিসেবে গড়ে উঠুন। কমেন্টে লিখবেন, আমি প্রস্তুত, অবশ্যই এটা লিখুন। ভিডিও শেয়ার করুন আপনার পরিবার পরিজনের সঙ্গে এবং সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের সঙ্গে। লাইক দিন এই ভিডিও ভালো লাগলে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, বেল আইকন টিপে রাখুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ব্যক্তিগত সময় থেকে এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।